Hello family, welcome back to my new vlog. আজকে শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সকলকে। আজকে যে ভ্লগটা শেয়ার করছি এটা কিন্তু চতুর্থী দিনের ভ্লগটা শেয়ার করছি, কিন্তু আজকে যাবে যখন তখন সেটা ষষ্ঠীর দিন হবে, তাই আপনাদেরকে শুভ ষষ্ঠী জানালাম। এই যে দেখুন আজকে কিন্তু ছুটির দিন, আর ওর বাবা বাড়িতেই রয়েছে। আর এই যে নিরামিষ খাওয়া দাওয়া হবে, তো সেই জন্য তো ছেলের খাবার নিয়ে নিয়েছি। আর আজকে সকালে রুটি হবে আর বরবটি আলু দিয়ে তরকারি হবে। এরপর আমি চা বানিয়ে দিলাম, আর ছেলেকে আমার খাওয়ানো হয়ে গেছে কমপ্লিট। আর এই যে দেখুন বাইরে দেখাই পুজো শুরু হয়ে গেছে। আর এই যে আবার এই পাশটা একটা প্যান্ডেল হয়, যে এখানে যে অষ্টমী রান্নাবান্না হবে না সেটা এই পাশে হবে, তো সেই জন্য এখানেও প্যান্ডেল চলছে।
জানি না।
আর এই যে দেখুন বরবটি আলুর তরকারি হয়ে গেছে। আমি এখন সবাইকে খাবার দিয়ে দেবো। তো আর আমার হাজব্যান্ড বলল ও খাবে না তরকারি দিয়ে রুটি, ও দুধ রুটি খাবে, তাই ওকে দুধ রুটি দিলাম। আর এইদিকে দুপুরে ডাল বসানো হয়েছে। এই যে আমি বরবটি আলু দিয়ে রুটি দিয়ে আমার জন্য নিয়ে নিলাম। এরপর দেখুন বাবা ছেলে একটু বেরোবে, বাইরে কিছু কেনাকাটা আছে, তো দুজনে মিলে যাচ্ছে।
টাটা, ফুল আছে।
দীপ ছিল, শিখা ছিল, শুধু তুমি ছিলে না বলে আলোর মূল্য না।
যেহেতু ওরা চলে গেল, এবার চলে আসলাম আমি ঠাকুর ঘর পরিষ্কার করব। ঠাকুর ঘরে আসলাম, ঠাকুর ঘর মোছা ধোয়া আর বাসনপত্র মাজা, এই সব কিছু কাজ আছে এখন, এগুলো করে নেব। এই যে বাসনগুলো সব এগুলো মেজে নেব আজকে, সব তেঁতুল দিয়ে মেজে নেব। আর এই যে ওর বাবা চলে এসছে বাজার করে নিয়ে এসছে অনেক কিছুই, শাক ঠাক এইসব। যেহেতু নিরামিষ দিন কি আর খাবো, তো আমি কাটাকুটিগুলো করে নিচ্ছি। আর শাক দুই আটি এনেছে, এইগুলো ধোয়া কাটা কুটি অনেক কাজ আছে, অনেক ঝামেলার কাজ এগুলো। আর বাছতে বাছতেই তো মানে শাক বাছতে বাছতেই তো অর্ধেক সময় নষ্ট হয়ে যায়, আর সেখানে দুই আটি। আর কিছু কিছু শাক না পচেও গেছে, আজকেই নিয়ে আসলো, অথচ দেখুন ভিতরে একটু পচা পচা রয়েছে। মানে কি বলবো, দাম তো কম নেয় না, কিন্তু জিনিসপত্র সেরকম নেই এখন আর। আর এই যে ছেলে ভালোবাসে বলে ছেলের জন্য নিয়ে এসছে এই ফুলকপিটা। আর এই ফুলকপিটা এইটুকু ফুলকপি একটুখানি, এর দাম 60 টাকা নিয়েছে। ভাবা যায় কি দাম জিনিসপত্রের।
আর আমি এই ছুটির দিনগুলোতে ওর বাবাকে একটু কেটে দিই ফলটা, তো সেই এই কেটে দিলাম, এখন ওরা খাবে বসে।
এই যে, আরে না খাও।
আর দেখুন রান্নাবান্না কমপ্লিট হচ্ছে, এই যে শাকটা হয়ে গেছে। আর এই যে আজকে নিরামিষে এই যে আমি কেটে নিয়েছি সব কিছু, আলু পোস্ত হবে আর বরবটি আলুর তরকারি আর সোয়াবিন হবে। এই হচ্ছে আজকে নিরামিষের দিনে আমাদের মেনু। আর পোস্তটাও আমি মিক্সিতে পেস্ট করে দিয়েছিলাম।
কোথায় যাচ্ছ?
এরপর দেখুন খাওয়া দাওয়া করে এখন আবার সন্ধ্যা থেকে শুরু করলাম। এই যে আমরা একটু বেরোচ্ছি, সামনেই যাব।
বাজারে? হ্যাঁ, বুড়ো কোচ করছো কেন?
এই যে ছেলে ঘুম থেকে উঠেছে তো, তাই ওর ভুরুটা কুঁচকে আছে।
তুমি থাকবা ঠাম্মির কাছে? থাকো, থাক, আমি চলে যাই, থাকো।
এই যে দেখুন চারিদিকে কি সুন্দর আলোয় আলোয় সেজেছে। আর আমরা টোটোতে উঠে বসে আছি, টোটো এখনও ছাড়েনি। আর ছেলে ট্রেন দেখতে পছন্দ করে, তাই ওকে আবার ট্রেন দেখাতে নিয়ে আসলাম। এরপর দেখুন আমরা একটা রেস্টুরেন্টে এসেছি, এখান থেকে ডিম তরকা নেব আর রুটি নেব রাতের জন্য, তো সেই জন্য আসলাম এই রেস্টুরেন্টে নিতে।
হ্যাঁ, হাফ নাও, হাফ নাও।
আর আজকে আর কিছু ঘোরাঘুরি বেশি কিছু নেই, এই শুধু টুকটাক কেনাকাটার জন্য এসেছি। আর দেখুন এই যে এখানে আমলকি, এখানে 250 টাকা করে, এই 250 20 টাকা করে দিচ্ছে, তো নিয়ে নিলাম, বেশ ভালো আমলকিগুলো।
250 দিয়ে দিন। হ্যাঁ, 250।
এরপর চলে আসলাম একটু মঞ্জিনিসে একটু খেতে, ছেলেকে একটু খাইয়ে দিয়ে একটা পেস্ট্রি নেব।
বাবা, না না না, আমি অত ইয়ে খাবো না, আমি এটাই খাবো।
আর যেহেতু আমি একটু পার্লারেও যাব, তাই ভাবলাম ওকে এখানেই দাঁড়িয়ে একটুখানি পেস্ট্রিটা খাইয়ে দিই।
কত করে এগুলো? এই যে বাবা, এই যে, এই যে, এই দেখ।
ছেলে কাটছে চুল, আর ও আজকে না কান্নাকাটিটা একটু কম করছে।
স্টাইলিশ করে দেবে নাকি?
হুম।
স্টাইলিশ। হুম, স্টাইলিশ করে দেবে।
দেখি মাথাটা নিচু কর, ঘাটটা নিচু কর। ও বাবা, দারুণ, চুলের কি সুন্দর হয়েছে।
আর একটুখানি, আর একটু। হ্যাঁ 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 হ্যাঁ,
এই না বড় রাখি। হুম হুম, হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও, আর একটু ফিনিশিং করতে দাও।
আজকের ব্লগটা এই পর্যন্তই। এসে একদম ঘেমে নিয়ে একাকার, এখনও খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করবো, বিছানা করা বাকি আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। আর এই যে পার্লারে গেছিলাম, শুধু এই আইব্রোটা করে আসলাম, আর কিছুই করিনি। যাই হোক, টাটা, সকলেই ভালো থাকবেন।